একাদশী দু হাজার চব্বিশ নমস্কার বন্ধুরা ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের পর্বে থাকবে একাদশী ব্রত কবে এগারোই ডিসেম্বর নাকি বারোই ডিসেম্বর জানব তার সঠিক সময়সূচি ব্রত কথা এবং বিভিন্ন স্থানে পারণের সঠিক সময়সূচি একাদশী ব্রত ভারত বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলোতে এগারোই ডিসেম্বর বুধবার পালিত হবে মোক্ষদা একাদশী এবং অল্প কিছু দেশে মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া ব্রুনেও থাইল্যান্ড কম্বোডিয়া ভিয়েতনাম ফিলিপাইন জাপান চীন দক্ষিণ কোরিয়া হংকং অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড এগুলোতে বারোই ডিসেম্বর পালিত হবে এবারে জানবো মুখ্যদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্বপালক ও পুরুষত্তম আমার একটি সংশয় আছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে যে একাদশী তার নাম কি বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা শোনা মাত্রই বাস্পযের ফল লাভ হয় অঘ্রয় মাসের শুক্লপক্ষের এই একাদশী মক্ষধা নামে পরিচিত ও সর্বপাপ এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ব বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে নিত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ করুন আর শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হবে যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন কোন এক সময় মনোরম নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধিশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে পিতাকে কষ্ট পেতে দেখেছি তা দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই পারছি না আমার পূর্বপুরুষরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পূর্ণব্রত তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষরা যদি নরক যন্ত্রণা ভোগ করে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুমির আশ্রম তিনি ত্রিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে মুনিবরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন মনিবর রাজের কুশাল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমরা সবাই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার যন্ত্রণা ও ও শুনে অত্যন্ত দুঃখিত হয়েছি চিন্তাগ্রস্ত হে ঋষিবর কোন পুণ্যের ফলে তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন আর উপায় জানতে আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্ব তোমার পিতা অত্যন্ত কামাচারী হয় তার এরকম অধগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের পক্ষের একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে উনির কথা শোনার পরে রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি ব্রত পালন করলেন ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্তি পেয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গল দায়নি মোক্ষদ একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমি জানি না চিন্তামনির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাস্পেয় যজ্ঞের ফলপ্রাপ্ত হন তাই বলা হয় আপনারা মোক্ষদা একাদশী ব্রত পালন করুন আপনাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে ব্রত ফল অর্পণ করুন তাহলে তারা নরক থেকে উদ্ধার পেয়ে স্বর্গলোকে গমন করবেন মোক্ষদা একাদশী ব্রত দু হাজার চব্বিশ পারণের সঠিক সময়সূচি বাংলাদেশ একাদশীর তারিখ এগারোই ডিসেম্বর পরদিন সকালে পারণের সময়সূচি সকাল সাতটা থেকে আটটা আটান্ন মিনিট পর্যন্ত পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ এগারো ডিসেম্বর পরদিন সকালে পারনের সময়সূচি সকাল ছটা তিরিশ মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত দিল্লি একাদশীর তারিখ এগারোই ডিসেম্বর পরদিন সকালে পারনের সময়সূচি সকাল সাতটা চার মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত বৃন্দাবন একাদশীর তারিখ এগারোই পারণের সময়সূচি সকাল সাতটা থেকে দশটা আঠাশ মুম্বাই মহারাষ্ট্র একাদশীর তারিখ এগারোই ডিসেম্বর পরদিন পারণের সময়সূচি সকাল সাতটা দুই মিনিট থেকে দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত হরে কৃষ্ণ শুভকামনায় নমস্কার